নতুন ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। গরুগুলো খ্যার কেটে নিয়েছি, খড়গুলো গরুকে দেবো।
সকাল সকাল উঠে পড়েছি, মারুলি দেওয়া হয়ে গেছে। আমি এবার উঠোনটা ঝাঁট দিচ্ছি।
দেখুন বন্ধুরা, গোয়ালটাতে গোবর আছে, এই গোবরগুলো বের করব। রাত্রে গরু বাঁধা ছিল তো, তার জন্যে গোবর হয়েছে, এই গোবরটা পরিষ্কার করব।
গোবরটা আমি জল দিয়ে ছেঁকে নিচ্ছি, নিয়ে আমি ঘুঁটো দেবো। ঘুঁটোটা হবে উনুনের জ্বালানি। এবার আমি ঘুটিয়ে দিচ্ছি। এই ঘুঁটেটা দু তিন দিন থাকবে তাহলে তাতে ছাড়ানো হবে, রোদে শুকাবো, তারপরে উনুন ধরানো হবে শুকাইতে।
হুম, বাড়ি করে দিয়েছি, গোল পরিষ্কার করে দিয়েছি। তারপরে এই চা খাচ্ছি, চা খেয়ে একটু দেখি বাজার দিকে যাব, একটু মাছ আনবো। বাজার দিকে গেলাম তো চুনো মাছ পেলাম, তো মাছগুলো ভালোই বটে। আজকে দুপুরে খাবারের জন্য নিয়ে এলাম।
ঠিক আছে, এই টমেটো দিয়ে বানাবো চুনো মাছগুলো।
ভালো করে বানাবে।
ঠিক আছে,
গাই দেবো, বাছুর ছাড়লাম, বাছুরে দুধ খেয়েছি, গরু খাবার চাপাইছি। তো উনুনটা ভালো হয়নি, জ্বলছে না, তো কী করবো, এই কাঠগুলো ভরে দিই, জ্বলবে ভালো। একটুকু হাওয়া করে দিই, উনুনটা তাড়াতাড়ি ধরবে।
চুনো মাছগুলো বেছে নিচ্ছি, পরিষ্কার করি, দুপুরে বানাবো। নিয়ে গেছি। এইবার আমি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। একটু পরে ভেজে আমি রান্না করব।
এবারে গাই দোয়াছি, এরপর দুধ দিতে যাব। এই গাইটা দুধ ভালোই দেয়।
মাছ রান্না করতে হবে। পেঁয়াজ আর টমেটো টমেটো কেটে নিচ্ছি। যা গরম, রোদ গরম পড়েছে, রান্না করা খুব কষ্ট, রান্না তো করতেই হবে। দুপুর তো হয়ে গেল, পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেল। মাছ ভাজা হয়ে গেছে, থালার মধ্যে রেখে দিয়েছি। এখন আমি কড়াইয়ে টমেটো পেঁয়াজ মশলা দিয়ে কষছি, জিরে বাটা, আদা, কাঁচা লঙ্কা। mourola মাছ রান্না করবো দিয়ে খুব ভালো হয় টমেটো পেঁয়াজ কষি। মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। ফুটে গেছে ঝোলটা।
খড় কাটছি, গাইগুলাকে দেবো। গাইগুলো সব পালে গেছে তখন, তো পালে তো এখন সেরকম ঘাস নাই, পেট ভরবে না, ওই জন্যই খড়টা কাটছি। তো খড়টা ছোট ছোট করে কেটে দিলে খাবে ভালো, ওই জন্যই ছোট ছোট করে কাটছি। খড় কাটা হয়ে গেল, তারপরে দোনা দোনাতে ভরে দিই, ঝুড়িতে করে নিয়ে এসে গাইগুলো খাবে। খাবার মাত্রই আর আসার মাত্রই খাবার পেয়ে যাবে, ওই জন্যই ভরে রেখে দিছি।
দুপুরে ভাত খাচ্ছি, ডাল আর মাছের টক। মাছটা ভালোই হয়েছে, ভালো টেস্টি হয়েছে। পুকুরের মাছটা ভালোই বেটে, ভালো টেস্টি হয়েছে মাছটা,
পুকুরের mourola মাছ, mourola মাছ টমেটো দিয়ে রান্না করেছি, কেমন হয়েছে দেখো।
ভালো হয়েছে। টমেটো দিয়ে মাছ রান্না ভালোই হয়। এই খড়গুলাই দোনায় দোনায় ভরা হয়ে গেল। বন্ধুরা, ব্লগটা আজ এইখানেই শেষ করছি।
Subscribe, like, comment, share. Tata, bye bye.